Apple iOS eighteen developer beta three pre release করেছে। এটা হচ্ছে iOS eighteen public better সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য অ্যাপেল এটা রিলিজ করেছে, যার সাইজ তিনশো এমবির কাছাকাছি। তবে ডিভাইসের উপরে ডিপেন্ড করে সাইজটা কম বেশি হতে পারে। এবং এই যে এখন থেকে এই আইওএস আপডেটের বিল্ড নাম্বারের সাথে আপনি পাবলিক বেটার বিল্ড নাম্বারের মিল পাবেন। এর আগের আপডেটের বিল্ডের শেষে ছিল অ্যাপ, আর এটার যে বিল্ড নাম্বার চলুন সেটা চেক করি। জেনারেল থেকে অ্যাবাউট অপশনে চলে যাচ্ছি, আইওএস ভার্সন অপশনে আসার পর এখানে দেখেন লাস্টে আই চলে আসছে এবং টোটাল বিল্ড নাম্বার হচ্ছে two two A five three zero seven I. আগে ছিল সেভেন এফ, এখন হচ্ছে আই. আর এখানে যদি ফার্মওয়্যার মডেম ফার্মওয়্যারের কথা বলি, সেটা আগের মতোই অপরিবর্তিত আছে, এখানে কোনো চেঞ্জ নিয়ে আসা হয়নি নতুন এই আপডেটে। তবে ছোটখাটো অনেক বাগ ফিক্স করা হয়েছে। এর ভিতরে আপনি যদি এখন থেকে অ্যাপেলের কিবোর্ডে যান এবং এই ক্ষেত্রে আপনি যদি ইমোজি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনি হ্যাপটিকের নতুন একটি ফিল পাবেন। আমি ইমোজি কিবোর্ডে চলে যাচ্ছি এবং এখানে যদি আপনি ইমোজি অপশনে চলে যান, নর্মালি আমরা এভাবে সোয়াইপ করি, এক ইমোজি অপশন থেকে আরেক ইমোজি অপশনে চলে যাই, এভাবে আমরা ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করি এবং এই চেঞ্জ করার পর যখন ক্যাটাগরি চেঞ্জ হবে আপনি এখান থেকে হ্যাপটিক ফিল পাবেন, যা আগে ছিল না। এছাড়া যদি স্টিকার অপশনে যান, সেই সাথে স্টিকারও কিন্তু একটু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। স্টিকার অপশনে আপনি এখন যে স্টিকারটি ট্যাপ করবেন সাথে সাথে সেই স্টিকারটি এখানে চলে যাবে এবং সেই সাথে সাথে এটাতেও কিন্তু আপনি এক ধরনের হ্যাপটিক ফিল পাবেন, যা নতুন করে অ্যাড করা হয়েছে। তো আপনি এই দুইটা অপশন নতুন দেখতে পাবেন এই ইমোজি কিবোর্ডে। এছাড়া আমরা অনেকেই ভয়েস মেমো যে অ্যাপটি রয়েছে এটা ব্যবহার করে থাকি, সেখানে ভয়েস রেকর্ড করে থাকি। এই অ্যাপটাতেও কিন্তু একটু চেঞ্জ নিয়ে আসা হয়েছে। আপনি যদি সেটিংস থেকে অ্যাপস অপশনে একেবারে নিচের দিকে গেলে আপনি অ্যাপস অপশন পেয়ে যাবেন এবং এরপর ভয়েস মেমো অপশনে যান, এখানে স্টুডিও সাউন্ড নামে নতুন একটি ফিচার অ্যাড করা হয়েছে, যেটা অডিও রেকর্ড করার জন্য বেস্ট একটি উপায়। এবং আপনি যদি ভয়েস মেমোতে ভয়েস রেকর্ড করেন তাহলে স্টুডিও সাউন্ড যদি অন করে নেন তাহলে আপনার ভয়েস কোয়ালিটি আগের চেয়ে অনেক বেটার হবে। এছাড়া অ্যাপেল ইন্টেলিজেন্সের কথা যদি বলি, এই আপডেটও কিন্তু এই ফিচারটা দেখা যাচ্ছে না, এটার জন্য আমাদের ওয়েট করতে হবে। অ্যাপেলের যে সোর্স মার্ক গারমান তিনি জানিয়েছিলেন এটা আসতে আসতে প্রায় জানুয়ারি মাস হয়ে যাবে, মানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দিকে অ্যাপেল ইন্টেলিজেন্সের হয়তো আমরা দেখা পাবো এবং ততদিনে হয়তো আমরা iOS eighteen point four update পেয়ে যাব। তো এটার জন্য আমাদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। এছাড়া এই iOS eighteen beta three পর্যন্ত যে ব্যাটারি লাইফ এটা বেশ ভালোভাবেই চলছে। প্রথম আপডেটে হয়তো কিছু ব্যাটারি ড্রেন দেখা গিয়েছিল অনেকের ডিভাইসে, but beta two beta three এ পর্যন্ত কিন্তু ব্যাটারি হেলথ বেশ সবারই ভালো যাচ্ছে এবং ব্যাটারি ড্রেনের যে বিষয়টা এমন এটাও কিন্তু খুব কম দেখা যাচ্ছে। সেই সাথে এখানে ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ দীর্ঘস্থায়ী পাওয়া যাচ্ছে। এবং এই ক্ষেত্রে এখানে দেখেন আমি যদি এখানে লাস্ট একদিনের হিসাবটা করি, এখানে কিন্তু বেশ বড় একটা সময় এখানে আমার ব্যবহার করা হয়েছে এবং এর ভিতরে কিন্তু তেমন কোনো ডিস্টেন্স ব্যাটারির যে ড্রেন বা ড্রপ এটা দেখা যায়নি।
এবং সর্বোপরি বেশ ভালোভাবে চলছে। এছাড়া কোনো হিটিং ইস্যু তেমনটা চোখে পড়ছে না। তবে সর্বোপরি বিষয় হচ্ছে পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে সে বিষয়টা চলুন গিকবেঞ্চ অ্যাপে চেক করে ফেলি। এখানে সিপিইউ রেজাল্ট চেক করা যাক। এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে টু ওয়ান থ্রি সেভেন এবং এখানে metal core multi core score হচ্ছে ফাইভ সিক্স জিরো সিক্স। আগের যে আপডেট সেই আপডেটের তুলনায় বেশ কয়েক পয়েন্ট বেশি, তাই ধারণা করা হচ্ছে আগের চেয়ে পারফরমেন্স ভালো পাওয়া যাবে। কম্পিউটার বা জিপিইউ রেজাল্ট এখানে দেখা যাচ্ছে metal score two zero eight nine five, এটা তো কিন্তু আগের কয়েক থেকে কয়েক পয়েন্ট বেশি। আগেরটা ছিল two zero eight hundred plus, but এখানে এইট হান্ড্রেডের পরে প্রায় নাইন নাইনটি ফাইভ, প্রায় অনেকগুলো পয়েন্ট বেশি দেখা যাচ্ছে। সর্বোপরি বিষয়টা বেশ ভালো যে iOS eighteen এর এই প্রি রিলিজের মাধ্যমে অ্যাপেল অনেক কিছুই ফিক্স করেছে, অনেক বাগ, বিশেষ করে ফোন হিটিং ইস্যু তেমন একটা দেখাই যাচ্ছে না এবং এই ক্ষেত্রে ফোন তেমন গরম হচ্ছে না। আপডেট করার পর আমি প্রায় সাত আট ঘন্টা যাবত ব্যবহার করছি এবং এই মুহূর্তে ভিডিও তৈরি করছি। এই হচ্ছে developer beta three, public beta, এই এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে গেলে অনেক সময় ফোন হিট হয়, কিন্তু এই ক্ষেত্রে তেমন একটা হিট হচ্ছে না। তো এখন অলরেডি যদি আপনি iOS eighteen এর ডেভেলপার বেটা ব্যবহার করেন তাহলে আপনি এটা আপডেট করে নিতে পারেন। আর যদি পাবলিক বেটা আপনি ব্যবহার করতে চান তাহলে কিভাবে করবেন সেজন্য অবশ্যই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে এবং আজকেও নতুন করে ভিডিও যাচ্ছে, আপনারা সেই ভিডিও দেখে খুব সহজে iOS eighteen এর যে পাবলিক বেটা সেটা ইনস্টল করতে পারবেন। এই ছিল ভিডিও যে Apple iOS eighteen developer beta three pre release নতুন একটি আপডেট রিলিজ করেছে এবং এটাতে নতুন ফিচার কি কি এবং এটাতে যে সকল বাগ ফিক্স করা হয়েছে তা কি কি ছিল, সর্বোপরি বিষয়টা আমার মনে হচ্ছে ভালোই হয়েছে। এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।